Studyadda. আজকে আমি আলোচনা করব শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার জন্য দুশো বেশি কারেন্ট অ্যাফেয়ার্স, দুশোর বেশি কারেন্ট অ্যাফেয়ার্স। এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পরীক্ষায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ডাব্লিউবিপি আর কেপির জন্য। ইউটিউবে কিন্তু এই প্রথম ওয়েস্ট বেঙ্গলের কারেন্ট অ্যাফেয়ার্স আপলোড করা হচ্ছে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করি। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার নদী তীরবর্তী অঞ্চলগুলিকে ক্ষয়রোধ এবং সেচ ব্যবস্থার উন্নতির জন্য নতুন প্রকল্পের কথা ঘোষণা করেছে, সেটা কি? নদী বাঁধন। দু হাজার পঁচিশ ছাব্বিশে পশ্চিমবঙ্গ বাজেট গঙ্গা পদ্মা নদীর ক্ষয়ের জন্য কত কোটি টাকা বরাদ্দ করেছে? কত কোটি টাকা বরাদ্দ করেছে না পাঁচশো কোটি টাকা। পশ্চিমবঙ্গের কোন জেলায় সম্প্রতি ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে? পশ্চিম মেদিনীপুর। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় তৃতীয় বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের রুটের উদ্বোধন করা হয়েছে? এটা হবে গুয়াহাটি, মানে জলপাইগুড়ি থেকে গুয়াহাটি। নেক্সট, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত কলকাতা বইমেলার থিম কান্ট্রি কী ছিল? থিম কান্ট্রি কী ছিল না যুক্তরাজ্য, ইউনাইটেড কিংডম। প্রথম ভারতের প্রথম এআই চালিত স্কুল পশ্চিমবঙ্গের শহরে চালু হয়েছে, সেটা কোথায়? কলকাতায়। নেক্সট, দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পশ্চিমবঙ্গ কোন লোকনৃত্যকে বাঁচিয়ে রাখার জন্য উদ্যোগ নিয়েছে? এটা হবে রাইবেশ নৃত্য। পশ্চিমবঙ্গের কোন শহরে সম্প্রতি নতুন করে একটি আন্তর্জাতিক আন্তর্জাতিক মানে ক্রিকেট স্টেডিয়াম তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে নেওয়া হয়েছে এটা হবে বি, নিউ টাউন। কোন বিখ্যাত ব্যক্তিকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বঙ্গবিভূষণ দেওয়া হয়েছে? কাকে দেওয়া হয়েছে না কি চৌধুরী, সরি যোগেন চৌধুরী, সরি তো বোর্ডটা একটু ডিস্টার্ব করছিল, যোগেন চৌধুরী। নেক্সট, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে চালু হওয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বর্ধিত মাসিক সহায়তা কত? হাজার টাকা। দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গ ডিসেম্বরে পশ্চিমবঙ্গ সরকার আনুষ্ঠানিকভাবে রাজ্যের নতুন প্রতীক হিসাবে কোন মাছটিকে ঘোষণা করেছে? ইলিশ। পশ্চিমবঙ্গের কোন শহরকে ভারতের সাংস্কৃতিক রাজধানী শহরের মর্যাদা দেওয়া হয়েছে? কলকাতা। নেক্সট, দু হাজার চব্বিশ সালে জি টোয়েন্টি সামিটের পর কোন আন্তর্জাতিক সংস্থা কলকাতায় তাদের নতুন আন্তর্জাতিক অফিস খোলার কথা বলেছেন? এডিবি, এশিয়ান উন্নয়ন ব্যাংক। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পশ্চিমবঙ্গ কোন নদী কোন বিখ্যাত নদীর ঘাটে দূষণমুক্ত করার জন্য নমামি গঙ্গা প্রকল্প চালু করেছে? কোন ঘাটটাকে? না উপরে সবকটি, বাবুঘাট, বেলুড় মঠ, গড়িয়া গড়িয়াদহ ঘাট, উত্তর চব্বিশ পরগনা সব। পশ্চিমবঙ্গের কোন লোকনৃত্য দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ইউনেস্কোর ইন্টেল ইনট্যাঞ্জিবল কালচার হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? রাইবেশ নৃত্য। নেক্সট, দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ঘূর্ণিঝড় রেমালের কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তার জন্য নতুন সরকারি প্রকল্প চালু করা হয়েছে, সেটা কী? সেটা হচ্ছে বিপর্যয় মুক্তি। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে পশ্চিমবঙ্গের কোন বিখ্যাত সাহিত্যিককে তার সাহিত্যকর্মের জন্য সরস্বতী সরস্বতী সম্মান দেওয়া হয়েছে? শীর্ষেন্দু মুখোপাধ্যায়। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে পশ্চিমবঙ্গের কোন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা একটি নতুন ধরনের বীজ আবিষ্কার করেছে যা রকম যা জল এবং কম সারেও ভালো ফলন দেবে? তো এটা কি কারা না বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম কোন শহরে police commissionerate cyber crime and cyber financial fraud মোকাবিলায় বিশেষ ডিজিটাল ল্যাবরেটরি তৈরি করা হয়েছে? কোথায়? কলকাতায়।
দু হাজার চব্বিশ সালের নভেম্বরে পশ্চিমবঙ্গের কোন অভয়ারণ্য বা সংরক্ষিত বনভূমিকে রামসার সাইটের মর্যাদা রামসার সাইটের মর্যাদা দেবে বলে তার প্রস্তাব পাঠিয়েছে? কাকে? না, এটা হবে ঝিলমিল জলাভূমি। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে কলকাতা মেট্রো কোন রুটের নতুন ইয়ং আর্ট গ্যালারি চালু হয়েছে? East West metro. পশ্চিমবঙ্গের কোন বিখ্যাত খেলোয়াড়কে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে যা ভারতীয় ক্রীড়া ক্ষেত্রে অবদানের জন্য খেলরত্ন পুরস্কার দেওয়া হয়েছে? সৌরভ কোঠরি, বিলিয়ার্ডস। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে পশ্চিমবঙ্গের কোন জেলার আদিবাসীদের বন সহায়ক হিসেবে নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে? কোন জেলার আদিবাসীদের? তো এটা হবে পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম। পশ্চিমবঙ্গের কোন শহরে ভারতের প্রথম লিথিয়াম আয়ন ব্যাটারি তৈরি কারখানা স্থাপন করা হয়েছে? এটা হবে কলকাতা, ফাটায়। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জাতীয় মন্দিরকে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে জাতীয় ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা হয়েছে? কাকে? না, জোর মন্দির, বিষ্ণুপুর। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে রাজ্য সরকারের স্কুল শিক্ষার্থীদের জন্য কোন বিষয়ে অনলাইন কাউন্সিলিং পরিষেবা চালু করা হয়েছে? মানসিক ও স্বাস্থ্য, অপশন বি। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী গ্রামীণ কর্মসংস্থানের সৃষ্টির ক্ষেত্রে পশ্চিমবঙ্গের দেশের মধ্যে কততম স্থানে আছে? প্রথম। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবুজ সাথী প্রকল্প অধীনে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে সবথেকে বেশি সাইকেল বিতরণ করা হয়েছে? উত্তর চব্বিশ পরগনা, সরি দক্ষিণ চব্বিশ পরগনা, অপশন বি। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত হওয়া প্রথম আন্তর্জাতিক বিজ্ঞান কংগ্রেসের থিম কী ছিল? কী ছিল? না, এটা হবে বিজ্ঞান ও টেকসই উন্নয়ন। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে পশ্চিমবঙ্গের রাজ্য নির্বাচন কমিশন মহিলাদের জন্য স্থানীয় নির্বাচনে কত শতাংশ আসন সংরক্ষণ করার কথা বলেছে? Fifty, fifty percent. Next, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে পশ্চিমবঙ্গ সরকারের রাজ্যের কোন ঐতিহ্যবাহী হস্তশিল্পকে পুনর্জীবিত করার জন্য একটি বিশেষ ক্লাস্টার ডেভেলপমেন্ট প্রোগ্রাম চালু করেছে? কি না, ডোকরা শিল্প। পশ্চিমবঙ্গের জল সংরক্ষণ ও বৃষ্টির জল ধরে রাখার জন্য দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে কোন সরকারি প্রকল্পটি শুরু করা হয়েছে? কি না, জল ধরো জীবন বাঁচাও টু পয়েন্ট জিরো। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে পশ্চিমবঙ্গের কোন নতুন জেলা তৈরির জন্য প্রশাসনিক অনুমোদন দেওয়া হয়েছে? সুন্দরবন এবং বসিরহাট এই দুটোকে জেলা তৈরির জন্য প্রশাসনিক অনুমোদন দিয়েছে। দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গ সরকার সড়ক দুর্ঘটনা কমাতে এবং ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য কঠোর জরিমানা আরোপ করতে কোন নতুন আইন কার্যকর করেছে? কোন নতুন মোটর ভেহিকেলস আইন, সংশোধনী আইন। পশ্চিমবঙ্গের কোন শহরে সম্প্রতি ইন্টারন্যাশনাল হকি ফেডারেশনের অধীনে একটি আন্তর্জাতিক হকি টুর্নামেন্ট আয়োজিত হয়েছে? কলকাতা। পশ্চিমবঙ্গের কোন জেলাকে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে জিআই ট্যাগ প্রাপ্ত ঐতিহ্যবাহী সীতাপাটি মাদুরের জন্য বিখ্যাত বলা হয়েছে? কোচবিহার। নেক্সট, দু হাজার পঁচিশ সালে কলকাতা বন্দরের নাম পরিবর্তন করে কী রাখা হয়েছে? এটা রাখা হয়নি, এটা অনেক দিন আগেই ইয়ে করেছে, কিন্তু এটা এখনকারই কারেন্ট অ্যাফেয়ার্স। পশ্চিমবঙ্গের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া দ্রুত স্বচ্ছ করতে দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে কোন নতুন পোর্টাল চালু করা হয়েছে? কিনা West W B college service commission, W B C S C, sorry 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 W না, W B university recruitment board, option D, option D. Next, পশ্চিমবঙ্গের কোন শহর দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে দেশের মধ্যে প্রথম জিরো কার্বন সিটি হিসেবে নিজেদের লক্ষ্য ঘোষণা করেছে? New town. Next, দু হাজার চব্বিশ সালের নভেম্বরে পশ্চিমবঙ্গের কোন সরকারি প্রকল্পের অধীনে স্বাস্থ্য খাতে ও মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে প্রথম পরিষেবা দেওয়া শুরু হয়েছে?
এটা হবে স্বাস্থ্যসাথী। নেক্সট, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পশ্চিমবঙ্গের কোন বিখ্যাত নদীপথকে ন্যাশনাল ওয়ার্ল্ড ওয়াটারওয়েজ থ্রি হিসেবে ঘোষণা করা হয়েছে? ভাগরি হুগলি ভাগরি হুগলি নদী। পশ্চিমবঙ্গের কোন জেলার মাল্টি মোড মাল্টিমোডাল নস্টালজিক পার্ককে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ভারত সরকারের পক্ষ থেকে বিশেষ অর্থনৈতিক অঞ্চলের মর্যাদা দেওয়া হয়েছে? দার্জিলিং। পশ্চিমবঙ্গকে কোন বিখ্যাত পর্যটন স্থানকে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে কেন্দ্রীয় পর্যটন মন্ত্রকের স্বদেশ দর্শন টু পয়েন্ট জিরো প্রকল্পের জন্য মনোনীত করা হয়েছে? বিষ্ণুপুর ও মুকুটমণিপুর। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পশ্চিমবঙ্গের কোন ফুটবল ক্লাবকে এশিয়ান ফুটবল কনফেডারেশনের এএফসি কাপে অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়েছে? এটা হবে মোহনবাগান। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে পশ্চিমবঙ্গ সরকার প্রাথমিক বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য কোন নতুন আবাসন প্রকল্পের ঘোষণা করেছে? শিক্ষক নিবাস। নেক্সট, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে রাজ্যের ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বৃদ্ধিতে সহায়তার জন্য পশ্চিমবঙ্গের সরকার কোন আন্তর্জাতিক সংস্থার সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে? সরি, এটা হবে এডিবি। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে কলকাতা সায়েন্স সিটিতে শিশুদের মধ্যে বিজ্ঞানকে জনপ্রিয় করার জন্য নতুন কোন গ্যালারি চালু করেছে? এটা হচ্ছে রোবোটিক্স অ্যান্ড কোডিং ল্যাব। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে পশ্চিমবঙ্গ কোন বিমানবন্দরকে সম্পূর্ণ সৌরশক্তি চালিত বিমানবন্দর হিসেবে ঘোষণা করেছে? এটা অন্ডাল বিমানবন্দর, দুর্গাপুর। নেক্সট, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পশ্চিমবঙ্গে চালু হওয়া রূপশ্রী টু পয়েন্ট জিরো প্রকল্পের প্রধান লক্ষ্য কী? বাল্যবিবাহ রোধ করা। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে রাজ্য সরকারের চাকরি পরীক্ষায় স্বচ্ছতা আনতে কোন প্রক্রিয়া মানে কোন নতুন প্রক্রিয়া নিয়ন্ত্রক কর্তৃপক্ষ গঠন করেছে? State Service Recruitment Board Agency. দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে পশ্চিমবঙ্গের কোন ঐতিহাসিক দুর্গটিকে পুনরুদ্ধার এবং পর্যটকদের জন্য উন্মুক্ত করার কাজ শুরু হয়েছে? ত্রিবেণী দুর্গ, হুগলি। নেক্সট, দু হাজার চব্বিশ সালের নভেম্বরে পশ্চিমবঙ্গের কোন জেলারা কোন জেলার কৃষকরা সর্বপ্রথম ড্রোন প্রযুক্তি ব্যবহার করেছে? পূর্ব বর্ধমানে। দু হাজার পশ্চিমবঙ্গের কোন শহরে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে একটি আন্তর্জাতিক মানের টি রিসোর্স সেন্টার স্থাপন করা হয়েছে? এটা জল দার্জিলিং। নেক্সট, দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে পশ্চিমবঙ্গের কোন জেলা অলোক মেলাকে রাজ্য উৎসবের মর্যাদা দেওয়া হয়েছে? অলোক মেলা কোথায় হয়? অলোক মেলা দক্ষিণ চব্বিশ পরগনায় হয়। নেক্সট, দু হাজার চব্বিশ সালের নভেম্বরে পশ্চিমবঙ্গের কোন সরকারি হাসপাতালে রাজ্যের প্রথম অ্যাস্ট্রাল রেডিয়েশন থেরাপি চালু করা হয়েছে? এটা হচ্ছে এসএসকেএম হাসপাতালে। দু হাজার পঁচিশ সালে মার্চে পশ্চিমবঙ্গের কোন বিখ্যাত ব্যক্তির উপর একটি বিশেষ ডাকটিকিট প্রকাশ করা হয়েছে? উৎপল দত্ত। নেক্সট, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে রাজ্যের উপকূলীয় অঞ্চলে মাছের সংখ্যা বৃদ্ধির জন্য কোন নতুন সামুদ্রিক অ্যাকোয়া প্রকল্প চালু করেছে? এটা হচ্ছে নীল বিপ্লব টু পয়েন্ট জিরো। নেক্সট, পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে কোন দেশের চলচ্চিত্রকে বিশেষ সম্মাননা জানানো হবে? ইরান। নেক্সট, দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে পশ্চিমবঙ্গের কোন নতুন বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র উদ্বোধন করা হয়েছে? এটা হবে চিল্কাগড় বনভূমি, ঝাড়গ্রাম। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে রাজ্য শিক্ষা ব্যবস্থায় কোন ভাষার উপর বাধ্যতামূলক পঠন পাঠন শুরু হয়েছে? বাংলা। নেক্সট, দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে পশ্চিমবঙ্গের কোন সরকার কোন জেলার ঐতিহ্যবাহী ছোলা গুড়কে জিআই ট্যাগ দিয়েছে? নদিয়া। নদিয়ার ছোলা গুড় জানি বিখ্যাত। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে রাজ্য বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থায় আধুনিকরণের জন্য স্মার্ট গ্রিড প্রযুক্তি কোন জেলায় প্রথম চালু করেছে? কলকাতা। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে পশ্চিমবঙ্গের কোন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা একটি নতুন ধরনের বায়োফুয়েল আবিষ্কার করেছেন? কার? যাদবপুর।
নেক্সট, দু হাজার চব্বিশ সালের নভেম্বরে কোন পশ্চিমবঙ্গের কোন বিখ্যাত উৎসবকে রাজ্য উৎসব হিসেবে ঘোষণা করা হয়েছে? দুর্গাপুজো। দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে কলকাতার কোন স্থাপত্যটিকে আর্কিটেকচারাল হেরিটেজের মর্যাদা দেওয়া হয়েছে? এটা হবে মার্বেল প্যালেস। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে রাজ্যের সরকারি হাসপাতালে রোগীর পরিষেবা উন্নত করার জন্য চালু হওয়া স্বাস্থ্য সহায়ক প্রকল্পের মূল উদ্দেশ্য কী? বয়স্কদের রোগীদের বয়স্ক রোগীদের পরিচর্যা। নেক্সট, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে কলকাতার সল্ট লেকে তথ্য প্রযুক্তির পরিকাঠামো উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গ সরকার কোন বহুজাতিক সংস্থার সাথে মৌ স্বাক্ষর করেছে? ইনফোসিস। রাজ্যের স্কুলগুলিতে পড়ুয়াদের ডিজিটাল লিটারেসি বাড়ানোর জন্য দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে কোন কর্মসূচি চালু করা হয়েছে? বাংলার জ্ঞান অভিযান। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে পশ্চিমবঙ্গের কোন শহরে একটি নতুন স্পোর্টস মেডিসিন সেন্টার উদ্বোধন করেছে? Sports medicine centre, Kolkata. Next, পশ্চিমবঙ্গের কোন নদীকে দু হাজার পঁচিশ জানুয়ারিতে রাজ্যের হেরিটেজ রিভার হিসেবে ঘোষণা করেছেন? এটা হবে দামোদর। নেক্সট, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে পশ্চিমবঙ্গের কোন জেলায় নকশিকাঁথা শিল্পকে আন্তর্জাতিক বাজারে তুলে ধরার বিশেষ উদ্যোগ দেওয়া হয়েছে? কোন জেলার? মুর্শিদাবাদের। রাজ্যের ছোটো ব্যবসায়ীদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য দু হাজার পঁচিশ সালে মার্চে চালু হওয়া ঋণ সহায়তা প্রকল্পের নাম কি? উদ্যোগ সহায়। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন রেল স্টেশনকে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে গ্রিন স্টেশনের সার্টিফিকেট দেওয়া হয়েছে? নিউ জলপাইগুড়ি। দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী সৌরশক্তি উৎপাদনে পশ্চিমবঙ্গের পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে ভারত প্রথম কোন স্থানে, কততম ভারত মানে উৎপাদনে পশ্চিমবঙ্গ পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে কততম স্থানে আছে? দ্বিতীয়। দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে পশ্চিমবঙ্গে আয়োজিত আন্তর্জাতিক নৃত্য উৎসবের থিম কী ছিল? কী থিম ছিল? না, ভারতীয় নৃত্য একতা ও ঐতিহ্য। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে প্রোটিন ফ্রাইড ফর্টিফাইড রাইস তৈরি করেছেন? কোথাকার? না, এটা কল্যাণী। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন শহরকে পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থা চালুর জন্য দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বেস্ট আরবান ট্রান্সপোর্ট অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে? কলকাতা। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে পশ্চিমবঙ্গের কোন জেলার কৃষকরা প্রথমবার কৃষি স্মার্ট কার্ড চালু করে ভর্তুকি পেয়েছেন? কারা? নদিয়া। নেক্সট, রাজ্যের মহিলাদের জন্য বিনামূল্যে বাস পরিষেবা দেওয়ার রূপায়ণ প্রকল্পের আওতায় আনা হয়েছে কাদের? কাদের না, এটা হচ্ছে শুধুমাত্র সরকারি বাসদের। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে কলকাতা পুলিশ তাদের নতুন ডিজিটাল উদ্যোগে স্মার্ট পুলিশিং অ্যাওয়ার্ড পেয়েছে। কী উদ্যোগটার নাম কি? সেই উদ্যোগটার নাম হচ্ছে নারী সুরক্ষার জন্য বিশেষ এক অ্যাপ। পশ্চিমবঙ্গের কোন শহরকে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে সিটি অফ হেরিটেজ শহর বলা হয়েছে? চন্দননগর। জানি জগদ্ধাত্রী পুজো বিখ্যাত। তো তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, সব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দেবে। এই পশ্চিমবঙ্গ ডাব্লিউবি যে ডাব্লিউবিপি যে পরীক্ষা আসছে, ডাব্লিউবিপি ডাব্লিউবিপি কেপি কনস্টেবল আসছে, তো এই কনস্টেবলের জন্য এই ওয়েস্ট বেঙ্গলের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।